চিনি, এই চিনি, এইখান দিয়ে এইটুকু করলে শুনবে। এই চিনি, দেখি চিনি চিনি।
নমস্কার, কেমন আছেন সবাই? স্বপ্নাস ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে যাচ্ছি মনসা পুজো দিতে। চিনির প্রথম পুজো আর শ্বশুরবাড়িতে আমারও প্রথম পুজো। পুজোটা কিন্তু আমার শ্বশুরবাড়িতেই হয়, মানে এই বাড়িটা হচ্ছে সব ভাইদের একসঙ্গের বাড়ি আর কি। এখানে এখন দুই জেঠুরা থাকে, আর এই প্রথম এলাম আমি পুজো দিতে এখানে।
ওই তো জেঠিমা দুধ আনতে গেছিল, দুধ আনতে গেছিল জেঠিমা। ও মা, ওই তো জেঠিমা। হ্যাঁ হ্যাঁ, দুধ আনতে গেছিলেন?
এই বাড়িতে দুই ভাসুর থাকে, তো এই এক ভাসুরের বাড়ি। এখানে মাটির কাজ হয়, এইসব গণেশের মূর্তি ওই দিদিরাই করেছে, মানে আমার জায়ের কথা বলছে। এখানে না খুব কাদা, বৃষ্টির দিনে ভীষণ কাদা হয়। তো এই যে ঘরের ভিতর দিয়ে যাচ্ছি, এই ঘরে আগে থাকতো, তো এই ঘর ছেড়ে নতুন ঘর বানিয়েছে, ওখানে থাকে এখন সবাই।
এ বাবা,
যাও যাও, মাছ চাষ করা হয়েছে না ওখানে?
কোথায়?
ওই দেখো সামনে মাছ চাষ করেছে।
কি বলো, এই জলের কি ডেঞ্জার অবস্থা।
এই পাশ থেকে যাও, ওই দেখো মাছ চাষ, দেখো দেখো।
কোথায় মাছ চাষ করেছো? সত্যি সত্যি
হ্যাঁ
এর মধ্যে মাছ থাকবে?
থাকে তো।
ই বাবা,
ওই দেখো,
কত মাছ,
হ্যাঁ তো
এই যে
এখানে মাছ ভর্তি।
ছেড়েছো তোমরা মাছ না কি হয়েছে?
না, ওই দেখো কত মাছ।
কি রাম, এরকম আবার হয়?
ভগবান বৃষ্টির সঙ্গে পাঠিয়ে দিয়েছে, দেখো তো মাছ।
ফ্রি না? এ থাকবে নাকি পাখিরা খেয়ে যাবে?
থাকবে না, হ্যাঁ এগুলো পাখিতে খেয়ে দেবে।
ভালোই, মাছ বড় হলে খেতে পারবা। কচুর শাক আছে, মাছের মাথা দিয়ে কচুর শাক করবো।
এই মাছের মাথা দিয়ে কচু শাক খাবো।
কি মাছ এগুলো?
কি জানি এগুলো কি মাছ হয় নাকি? এই মাছ হয় না, দেখতে তো লাগে ওই যে দেশি মরুলা গুলো হয় না, গুলি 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 গুলি।
হুম হুম, হ্যাঁ দাও।
পত্নী মাং মনসাং দেবী নমস্তুতে। এষ গন্ধ মাং মনসাং দিব্যায় নমঃ। এষ পুষ্পং মাং মনসাং দিব্যায় নমঃ। এষ ধূপং মাং মনসাং দিব্যায় নমঃ। এষ দীপং মাং মনসাং দিব্যায় নমঃ। সঘৃত নৈবেদ্যং মনসাং দিব্যায় নমঃ। পাঞ্চদং মনসাং দিব্যায় নমঃ। সঘৃত ধূপং ফলতাম্বুলং মাং মনসাং দিব্যায় নমঃ। এষ গন্ধ মাং মনসাং সপরিবারগণেভ্যো নমঃ। এষ পুষ্পং মনসাং সপরিবারগণেভ্যো নমঃ। এষ ধূপং মনসাং সপরিবারগণেভ্যো নমঃ। এষ দীপং মনসাং সপরিবারগণেভ্যো নমঃ। সঘৃত নৈবেদ্যং মাং মনসাং সপরিবারগণেভ্যো নমঃ। অনাথদল মনসাং সপরিবারগণে আস্মনি মনসাং সপরিবারগণেভ্যো নমঃ। এষ গন্ধ মাং মনসাং সর্বাভ্য দেবেভ্যো নমঃ।
পুকুরের মধ্যে দাঁড়িয়ে পুজো দিচ্ছি,
এষ পুষ্পং মনসাং সর্বাভ্য দেবেভ্যো নমঃ। ধূপং মনসাং সর্বাভ্য দেবেভ্যো নমঃ। দীপং মনসাং সর্বাভ্য দেবেভ্যো নমঃ। সঘৃত নৈবেদ্যং মনসাং সর্বাভ্য দেবেভ্যো পানাতল মনসাং সর্বাভ্য আস্মনীয় মনসাং সর্বাভ্য দেবেভ্যো নমঃ।
এই যে আর এক পিসি শাশুড়ি, ইনার বাড়িও দত্তপুকুর। তো আমার শ্বশুরের দুই বোনই এই দত্তপুকুরে থাকে। আর এখানে ধুনুচিতে ধুনো দিচ্ছে। আমি সেটাই বলছিলাম যে ধুনো এখন দিতে নেই, মনসা পুজোয় ধুনো দিতে নেই, তাহলে মনসা মা রাগ হয় আর পালিয়ে যায়, থাকে না। তো এটা আমি উড়িষ্যায় এক ব্রাহ্মণ পুজো দিচ্ছিল, তখন উনি বলেছে যে সবাই হয়তো এই বিষয়টা জানে না, কিন্তু মনসা পুজোয় ধুনো ধরাতে নেই। ওনার কাছ থেকে শোনার, ওখানকার পুজো আর এখানকার পুজো আকাশ পাতাল তফাৎ। ওখানে যজ্ঞ হয় কত রকম, কত সময় নিয়ে পুজো দেয়, আর এখানে 15 থেকে 20 মিনিট নম নম করেই বেরিয়ে যায়। মানে এই চাল ডাল গোছানোর জন্যই আসে। নিজে মুখেই বললো যে এগুলো নেওয়ার জন্যই তো আসি, কি আর বলবো এনাদের কথা।
ইজি লাগে।
এই যে একটু আমার হাতে একদম ঘুরে গেল।
এই আমার ওই ব্যাগের মধ্যে দেখতো একটা খালি ব্যাগ আছে।
কোন জায়গায় আপনার ব্যাগ? ও হ্যাঁ দে ব্যাগটা দে।
হ্যাঁ ওই তো, হ্যাঁ ওই দে দে
দে দে দে, জোলা দে, জোলা যে টানবে।
দে খালি
জোলা টানবি না এই খালি কেন এখানে ব্যাগ?
ওইটা বসছে।
ও একটা বসছে।
এই তো নিয়ে আইছে সাথে, দেখো না তুমি।
নেন।
ওরে আইসি তো কিছু পাওয়ার লাগিয়ে।
না সে তো ঠিক, আপনি খালি দেখছি এইটা আমি বলছি, খালি থাকবে কেন এখন?
তাহলে না না, ওই ব্যাগ আমি তো রাখতে দেবো, এটাও নেবো না, এটাও রাখতে দেবো।
একটু ওই জায়গায় যা।
নেন নেন, যা নেবেন নেন। আপনি ফল নেবেন, ওই ফল ওই যে আছে পাঁচ রকম
পাঁচ রকম ফল রাখিস না?
এই কুলে আছে নেন।
ফল। হ্যাঁ
কি
গরুটা ভালো আছে আপনার?
আছে, গরু রাখতে পারবো না, ছেড়ে দেবো আবার, আমি খাইতে পারি না।
কেন?
আসছে? তোর মা কিছু ভালো মন্দ খাচ্ছে না।
ও দাদা, দাদা
হ্যাঁ
ফল ফল ফল, এই দে ফল, তালটা নিয়ে না, ওরা পিঠে খাবে।
না তাল আমি নেবো না, তাল নিলে রাগ হবে, আমি নেবো না।
ওরা পিঠে খাবে তো।
না না, এটা এক বছর
তোর ওই কাদায় লামাই দিয়ে আসবো কিন্তু এবার আমি।
খাও না এত পিঠে?
ওই যে একেবারে মাছের সঙ্গে দিয়ে আসবো তোরে।
এর মধ্যে আমি দুইটা তাল নিয়েছিলাম 110 টাকা দিয়ে, কি বাংলাদেশের মতো দুইটা তাল।
দিয়ে আসবো? মাছ ধরবো নাকি? সুন্দর মাছ দৌড়াচ্ছে। ওই ওই ওই
না এ তাল নেই,
তিন চক্ষু মাছ।
না না, পূজার আগে আগে
তিন চোখ 110 টাকা।
না আমি ওইটা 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 কিনতে
দেশি মোরলা।
পিঁপড়াতে কামড়ায় না, শিরশিরি দেবে শুধু।
ওই সামনেই রাখো ওই ঘরে। এইটা কোনো আইটেম রাখো না। ওইটা তুমি কাকি সিঁড়িতে রাখো।
এই মনসা পুজোয় লক্ষ্মী পুজোর ওই ফুল লাগে না? আমি জানি না, প্রথম দেখলাম।
হ্যাঁ সোলার ফুল।
না আমাদের ওইখানে দেয় না, উড়িষ্যার ওদিকে দেন।
কি
ওই যে ফুল, লক্ষ্মী ঠাকুরের যে ফুল, হ্যাঁ এটা মনসা পুজোয় দেয়, আমি প্রথম দেখলাম।
লক্ষ্মীর ফুল। বন্ধ করে করে একটার পর একটা তোলো, বন্ধ করে করে একটার পর একটা তুলে যাচ্ছে।
বাবারে,
আর আছে কিছু? না এটা নিয়ে যাও, এগুলো নিয়ে যাও। তালের পাটালি।
আর
বালতিতে তো কয় না যে আমার দিয়ে যাইতে। বালতিতে ফল হয়েছে আপনার রাস্তা। ওই এই প্রসাদের সাথে মিশে।
কেমন লাগছে আপনার কাজ করে?
দেওয়া হয় তাহলে
ওই পুকু, তুমি কি দেখছো? তুমি কি দেখছো? তুমি কথা বলো না, এত ঠান্ডা। হ্যাঁ এত শান্ত ছেলে।
ঘরের ভেতরে খেল সব, দুজনে খাটের উপরে তোল।
তোর ছেলের মাথা কি এমন ভার নাকি ঠিক হয়ে গেছে?
না না ও এমনি ইয়ে করে রয়েছে, লস যায়।
লজ্জায় মাথা।
বাবা
হুম।
ছেলে হয়ে এত নরম।
কি বাবা, দেখো পুজো শেষ।
এই যে গিনি, দেখেছো কত কিউট আমাদের গিনি। ও সুন্দর সাজে, যে কোনো অকেশনে দারুণ সাজে। দেখো আইলাইনার পরবে, লিপস্টিক পরবে, তাই না গিনি? তোমার আর একটা নাম কি?
রাজশ্রী।
রাজশ্রী। আচ্ছা, আমি এই নামটাই জানি না, আমি শুধু গিনি নামটাই জানি। রাজশ্রী আর ঈশা, মানে আর এক যা আছে ওনার দুই মেয়ে, বড় জনের নাম হচ্ছে ঈশা আর ছোট জনের নাম হচ্ছে নীলাশা। ঈশা ভীষণ লজ্জা পায়।
ঈশা না নিশা?
নিশা, নিশা, নিশা আর নীলাশা। আর এমনি কি বলে ডাকো? ওর ভালো নাম কি? স্কুলের নাম? ঈশা, নিশা, নিশা একটাই নাম।
নিশা। হ্যাঁ।
চলো ভিতরে যাই, তিনি ঘুমাচ্ছে। আর এই যে কে বলো তো? বলতেই পারবে না, জানোই না তোমরা। তুমি বলো, তুমি কে? তোমার নাম ঈশানী। এই যে হচ্ছে আমার ছোট পিসির মেয়ের মেয়ে, ওর নাম ঈশানী। ঈশানী, ওর একটা ভাই হয়েছে, ওর নাম আবার ঈশান। ও খুব বিহান, ঈশান না?
বিহান।
ও, তোমার ঠাম্মি বলেছিল ঈশান, আমার শাশুড়ি মা আমাকে বলেছিল যে ঈশান, আমি তো জানি না। চলো ভিতরে অনেক লোক দেখাই। পুজো তো হয়ে গেছে, ব্রাহ্মণও চলে গেল।
পুজো তো হয়ে গেল, এখন ঘরে ভোগ মাখানো হচ্ছে, সবাইকে দেবে, যে দুজন বাইরে থেকে এসেছে ভোগ নেবে। আর আমার যা বসে ভোগ মাখাচ্ছে নিচে, আর ওই যে মায়ের কোলে বসে আছে ওই জায়ের ছোটো মা, এই যে আমার যা বসে আছে ভোগ মাখাচ্ছে নিচে। আর ওই যে ছোটো মেয়ে আমার শাশুড়ি মায়ের কোলে, এই যে ছোটো পিসি শাশুড়ি, ওই যে পিছনে জেঠিমা, সবাই আছে এখানে। এই যে নিশা, নিশার মা হচ্ছে নিচে ওই যে ভোগ মাখাচ্ছে, আমার জায়ের মেয়ে। তো এই ভীষণ লাজুক, আমি তাই বলছিলাম যে তুমি কথা বলো না, এত লজ্জা কেন পাও। তো এখান থেকে না আমরা খাওয়া দাওয়া করে গিয়েছিলাম, পনির রান্না হয়েছিল আর পুঁই শাক রান্না হয়েছিল। তো সকালে ব্রেকফাস্ট করার মতো একটু একটু খেয়ে বেরিয়ে পড়েছি, কারণ বাড়িতে আমার আবার রান্না করতে হবে, চিনিকে খাওয়াতে হবে।
তিয়াশা বলে একটাই নাম তোমার? ও হচ্ছে দুষ্টু। এই যে হচ্ছে আমার আর এক ননদের মেয়ে, বড়জন আসেনি, দিশা, আগেও দেখিয়েছিলাম। আর দিশার বোন তিয়াশা কতটা বড় হয়ে গেছে দেখো, অনেকটা বড় হয়ে গেছে। ছোট্ট পুচকি ছিল, খুব আদর করতাম, আমি নিয়ে যেতাম মাঝে মাঝে আমাদের বাড়িতে। আমি নিয়ে যেতাম না, আমার বর নিয়ে যেত, নাহলে ওর পাপা দিয়ে আসতো, তাই তো? তুমি কিছু বলবা? কিছু বলবা না? আমি তোমার কে হই গো? আমি তোমার কে হই গো?
মামি।
মামি। আচ্ছা, ও খুব মিষ্টি জানো, খুব মিষ্টি। আর ওই যে নিশা, অনেক মেয়ে আমাদের, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিতে অনেক মেয়ে, সবারই বেশিরভাগ মেয়ে, ছেলে কম। আমারও মেয়ে। কি অবস্থা দেখো রাস্তার, এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছে, জল কাদা।
ছুরি মারছে, ছুরি মারছে কে?
ছুঁড়ে মারছে। এই যে পুচকিটা, এই যে হচ্ছে নিশার বোন।
এই যে নিশা আর নিশার বোন গিনির কোলে, এরা দুই বোন আর গিনি এক বোন, আর এরা এক বোন এক ভাই, আর এই তিয়াশারা দুই বোন।
তুমি খাওয়া সম্পর্ক বুঝি।
চলে এসছে। একটু আগে বলছিলাম দিশা কই, এই যে দিশা। দুপুরবেলায় বাড়ি এসে তোমাদের সামনে আসতে আর ইচ্ছে করলো না, মানে শরীরটা এত টায়ার্ড লাগছিল। তারপরেও এসে চিনিকে খাওয়ালাম, চিনির জন্য খিচুড়ি রান্না করেছি, ঘরের জন্য রান্না করেছি। আমি সকালে ভাত আর ডাল আলু ভাজা করে রেখে গেছিলাম। দুপুরে এসে বরবটি আলু ভাজা আর বেগুন ভাজা করেছিলাম। আজকে হচ্ছে মাস যাচ্ছে, সেজন্য শ্রাবণ মাস যাচ্ছে, মা বললো যে একদম নিরামিষ খেলেই ভালো হয়। আর মায়ের তো কালকে একাদশী গিয়েছে, সেজন্য মা তো নিরামিষ খাবেই। আর বরকেও বললাম, তো ও বললো ঠিক আছে, নাহলে ওকে মাছ ভাজা করে দিতাম, ও নিজেই বললো যে খাবে না। এই আর দুপুর হতে না হতে মানে রান্নাবান্না করার পরে এত মাথা যন্ত্রণা, এখনও করছে মাথা যন্ত্রণা। বর এই এত সময় ধরে বর আমার মাথা মালিশ করে দিয়েছে। এই যে মা গিয়েছিল একটু শনি মন্দিরে, আজকে যেহেতু শনিবার, শনি মন্দিরে চিনির জন্য নাকি কি মানত ছিল, তাই টাকা দিতে গেছিলো। এই বাড়ির কাছেই, মানে একটু সামনে মন্দিরটা, যে পার্লার দেখলে পার্লারের একটু সামনে আমাদের শনি মন্দির আছে ওখানে। আর তো চিনির জন্য এই যে ছাতাটা নিয়ে এসছে মা, এই দেখো দারুণ না বলো? এই দেখো দারুণ না বলো ছাতাটা? দেখো ছাতাটা খুব সুন্দর ছাতাটা। ও কি আর ছাতা বোঝে? মা বলে ওর ছাতা খুব পছন্দ, নিচে একটা ছাতা আছে, ওই ছাতাটা দেখে নাকি খুব খুশি হয়, তাই জন্য মা ছাতা কিনে নিয়ে আসলো। আর চলো বিছানায় জামা কাপড়ের গাদাগুলো ভাঁজ করে নিই। মাথা যন্ত্রণা করছিল দেখে না কিছু করতে ইচ্ছে করছিল না, ভাঁজ করে নিই।